আল্লাহ বলে, ও বান্দা, জোহরে আসতে পারলা না, কোনো সমস্যা নাই, আমি মাওলা তো রহমানুর রহিম, আমি মাওলা তো দয়ালু। জোহরে তোমার ব্যস্ততার কারণে আসতে পারলা না, আল্লাহু আকবার, আসরে তোমার ব্যস্ততার কারণে আসতে পারলা না, আমি মাওলা রাগ হয়ে যাই নাই। তুমি যদি তোমার কাজের বস না থাকে, তাহলে তারা যদি তোমার কাজ না করে, তুমি তাদেরকে বেতন কম দাও, তুমি তাদেরকে খানা কম দাও, তাদেরকে টাকা কম দাও। আমার মাওলা কেমন মাওলা? আমি মাওলার 40-50 বছর পর্যন্ত নাফরমানি করলাম, কিন্তু মাওলা আমার উপর রাগ হইয়া আমার আপনার জন্য বাতাস বন্ধ করে দেয় নাই, পানি বন্ধ করে দেয় নাই, আমার আপনার জন্য আলো সূর্য বন্ধ করে দেয় নাই। আমার মাওলা বলে, ও বান্দা, আমি তো ওলামায়ে কেরাম তোমার হাতে পায়ে ধরিয়া তোমার সামনে জান্নাতের বয়ান করলো, জাহান্নামের বিভীষিকাময় আযাবের কথা স্মরণ করিয়া দিল। যদি তুমি জান্নাতের আযাবের কথা, জাহান্নামের আযাবের কথা না মানো, জান্নাতের নাজ নেয়ামতের কথা না মানো, আমি আল্লাহ এই দুনিয়ার মধ্যে তোমাকে পাঠাইলাম। এই দুনিয়া বাবা তোমার চিরস্থায়ী দুনিয়া না। এই দুনিয়ার মধ্যে আসছো, আবার এই দুনিয়া থেকে চলে যাইতে হবে। কে নিয়ে যাইবে এটা আমি আর আপনি জানি না। এই জন্য এই দুনিয়ার মধ্যে গুনাহ করতেছি। না রে বাবা, গুনাহ করা যাইবে না, গুনাহ করা যাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি তোমাকে 40 বছরের হায়াত দিয়ে দুনিয়ায় পাঠাইলাম। আমি মাওলা তোমাকে 60 বছরের হায়াত দিয়ে আমি তোমাকে দুনিয়াতে পাঠাইলাম। তুমি মনে করবা না এই 40 বছর, 50 বছর হায়াত পাইয়া তুমি দুনিয়ার মধ্যে আজীবন থেকে যাইবা, এটা কোনোদিন তোমার দ্বারা সম্ভব হবে না, তোমার দ্বারা এটা কোনোদিন, আল্লাহু আকবার, সম্ভব হবে না। আমি মাওলা তোমাকে একদিন এই দুনিয়া থেকে নিয়ে যাইব। আমি মাওলা তোমাকে এই দুনিয়ার মধ্যে পাঠাইলাম একমাত্র আমার ইবাদত করার জন্য, একমাত্র জান্নাত কামাই করার জন্য। যদি 40-50 বছর হায়াত পাইয়া, 40-50 বছর হায়াতের মধ্যে যদি ইবাদত করতে পারো, 40 বছর, 50 বছর হায়াতের মধ্যে যদি আল্লাহকে আল্লাহ বলিয়া স্বীকার করতে পারো, আল্লাহ তাআলার আল্লাহু আকবার হালালগুলা মানতে পারো, হারামগুলা ছাড়তে পারো, আল্লাহু আকবার যদি হালাল পথে চলতে পারো, আমি মাওলা ঘোষণা করে দিলাম, আমি মাওলা ঘোষণা করে দিলাম, তোমার এই 40-50 বছর হায়াতের মধ্যে তুমি যে পরিমাণ আমল করেছো, যে পরিমাণ আমল করেছো, এটা যদি আমি মাওলার সন্তুষ্টির জন্য তোমার হয়, আমি এই 40-50 বছরের হায়াতের মধ্যে যে আমল করেছো, এই আমলকে আমি মাওলা দয়া মায়া মহব্বত করিয়া তোমার আমলনামার মধ্যে বাড়াইয়া তোমাকে জান্নাত দিয়ে দেব। এই জন্য বাবা, যদি জান্নাত পাইতে হয়, জাহান্নামের আযাব গজব থেকে বাঁচতে হয়, তাহলে দুনিয়ার তামাশার পিছনে আমি আর আপনি চলতে পারি না। দুনিয়ার পিছনে পড়িয়া নিজের কবরের জগৎ ভুলতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মত, তোমরা যে দুনিয়ার মধ্যে আসছো, তোমরা যে দুনিয়ার রং তামাশা পাইছো, এটা তো আমার মাওলা তোমাদেরকে পরীক্ষা স্বরূপ দুনিয়ার মধ্যে পাঠাইছে। এই পরীক্ষা স্বরূপ তোমরা দুনিয়ার মধ্যে পাইয়া, দুনিয়ার চাকচিক্য পাইয়া, দুনিয়ার ক্ষমতা পাইয়া, দুনিয়ার টাকা পয়সা পাইয়া যদি আমার মাওলাকে ভুলিয়া যাও, তাহলে আমার মাওলাও কাল কিয়ামতে তোমাদেরকে ভুলিয়া যাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, দুনিয়ার 40, 50, 60 বছর হায়াতের মধ্যে এত নাজ নিয়ামত পাইছো, কিন্তু পরকালে যে তোমার আল্লাহু আকবার কষ্টের কোনো শেষ থাকবে না। কেমন কষ্ট, আল্লাহু আকবার, কেমন কষ্ট! আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেন, কোরআনের মধ্যে বলে দিয়েছেন কেমন জাহান্নামের আযাব হবে। আল্লাহু আকবার, জাহান্নামের আগুনের গরম কেমন হবে, জাহান্নামের আযাব গজব কেমন হবে। আল্লাহু আকবার, দুনিয়ার সামান্য একটু গরম আমি আর আপনি সহ্য করতে পারি না। আল্লাহু আকবার, দুনিয়ার সামান্য একটু আগুন আমার আপনার পক্ষে সহ্য করা সম্ভব হয় না, কিন্তু জাহান্নামের যে আগুন মাওলায়ে কারিম, আল্লাহু আকবার, জাহান্নামের যে আযাব আমার আপনার জন্য উপস্থিত করে রাখছে, এই আযাব তো, এই আগুন তো দুনিয়ার থেকে 70 গুণ বেশি আযাব হবে। কিন্তু বাবা, ওই আযাব তো আমার আপনার পক্ষে আল্লাহু আকবার সহ্য করার সেই ক্ষমতা নাই। কিন্তু যদি সহ্য করার ক্ষমতা নাই থাকে, সহ্য করতে পারবো না, তারপরে কেন মাওলাকে স্বীকার করতে পারলাম না, মাওলার ইবাদত করতে পারলাম না। ও ভাই, তার পিছনে একটাই সমস্যা, মাওলার হুকুম আহকাম মানতে পারলাম না। মাওলা ডাক দিয়া বলে, ও বান্দা, আমার মুয়াজ্জিন যখন তোমাকে জোরে আজান দিল, আল্লাহু আকবার, আসো বান্দা, আসো, জোরে আসো, কিন্তু আমি আল্লাহু আকবার জোরে ডাকে সাড়া দিতে পারলাম না। আল্লাহ বলে, বান্দা, তাও আমি তোমাকে আল্লাহু আকবার জাহান্নামে দিব না। যাও, যাও, তুমি আমার আল্লাহু আকবার আমার ডাকে সাড়া দাও। আল্লাহু আকবার, মুয়াজ্জিন জোরে আল্লাহু আকবার ডাক দিল, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার ক্ষমতা বড় না, দুনিয়ার নেতাগিরি বড় না, দুনিয়ার ব্যবসা বাণিজ্য বড় না, আমার মাওলা আল্লাহু আকবার বড়। জোরে মুয়াজ্জিন ডাক দিল, আমি আর তুমি আসতে পারলাম না। মুয়াজ্জিন আবার আল্লাহু আকবার, আসরে ডাক দিয়ে আল্লাহু আকবার, আমার মাওলা সবচেয়ে বড়, আমার মাওলা সবচেয়ে বড়। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার হাল সব ছেড়ে দাও। আসরে ডাক দিল মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আসো মসজিদে আসো। আমি আর তুমি মসজিদে আসার সেই সুযোগ পাইলাম না, মসজিদে আসার সেই ক্ষমতা আমি আর আপনি রাখলাম না। মুয়াজ্জিন মাগরিবে ডাক দিয়ে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার কাজ পিছনে রাখো, দুনিয়ার ক্ষমতা পিছনে রাখো। জান্নাত যদি পাইতে হয়, জাহান্নামের আযাব গজব থেকে যদি বাঁচতে হয়, আসো, আসো। মুয়াজ্জিন মাগরিবে ডাক দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, দুনিয়ার ক্ষমতা বড় না, দুনিয়ার মাতব্বরি আর সরকারি বড় না। আমার মাওলা বড়। আসো বান্দা, আসো, মাগরিবে আসো, মাগরিবেও আমি আর তুমি আসতে পারলাম না। মুয়াজ্জিন এশারে ডাক দিয়ে আল্লাহু আকবার, আমার মাওলা বড়, আমার মাওলা বড়, আমি আর তুমি এশারে আসতে পারলাম না। আল্লাহ বলে, ও বান্দা, জোহরে আসতে পারলা না, কোনো সমস্যা নাই, আমি মাওলা তো রহমানুর রহিম, আমি মাওলা তো দয়ালু। জোহরে তোমার ব্যস্ততার কারণে আসতে পারলা না, আল্লাহু আকবার, আসরে তোমার ব্যস্ততার কারণে আসতে পারলা না, আমি মাওলা রাগ হয়ে যাই নাই। তুমি যদি তোমার কাজের বদলা থাকে, তাহলে তারা যদি তোমার কাজ না করে, তুমি তাদেরকে বেতন কম দাও, তুমি তাদেরকে খানা কম দাও, তাদেরকে টাকা কম দাও। আমার মাওলা কেমন মাওলা? আমি মাওলার 40-50 বছর পর্যন্ত নাফরমানি করলাম, কিন্তু মাওলা আমার উপর রাগ হইয়া আমার আপনার জন্য বাতাস বন্ধ করে দেয় নাই, পানি বন্ধ করে দেয় নাই, আমার আপনার জন্য আলো সূর্য বন্ধ করে দেয় নাই। আমার মাওলা বলে, ও বান্দা, আমি তো রহমানুর রহিম, আমি মাওলা তোমাদেরকে ক্ষমা করে দিব। জোহরে আসতে পারলা না, আসরে আসতে পারলা না, মাগরিবে আসতে পারলা না, এশারে আসতে পারলা না। শেষ রাত্রে যখন, রাত্রে যখন গভীর হয়, অন্ধকারের মধ্যে উঠিয়া যাও, উঠিয়া যখন আমি মাওলার দরবারে আল্লাহু আকবার কুদরতি পায়ের মধ্যে সিজদা করবা, আর যখন হাতটা তুলিয়া বলবা, जन्नत दोज़ख से या रब किया करो, आरज़ू है मैं तुझे देखा करो, हर घड़ी देने के तो तैयार है, जो न मांगे उससे तो बेज़ार है, हर तरफ से हो के हम ज़ारो तबाह, आ गए अब तेरे दर पे या इलाह। ও মাবুদ, আপনাকে মানতে পারলাম না, আপনার ইবাদত করতে পারলাম না। এখন ভোর রাত্রে কেউ দেখতেছে না, আমার ছেলে দেখতেছে না, মেয়ে দেখতেছে না। আমি মাবুদ তোমার কুদরতি দরবারে সেজদা দিলাম, তোমার দরবারে চোখের পানি ফেলাইলাম। আল্লাহ বলে, ও বান্দা, তোমার 40-50 বছরের পিছনের গুনাহ আমি এক ফোঁটা চোখের পানির সাথে সাথে সঙ্গে সঙ্গে আমি মাওলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। हर घड़ी देने के तो तैयार है, हर घड़ी देने के तो तैयार है।